আপনি একটা গান শুনেন নাই যে বুকের ভিতর রাইকা মাথা খুঁড়তেছে কবর। একটি মানুষের কিভাবে তিনটি হাজব্যান্ড হয়, আবার তিনটি হাজব্যান্ড তারা একসাথে এক ঘরে কিভাবে থাকে? আর আমি যেটা জানি, আজকে যখন নারায়ণগঞ্জ কোর্টে উঠায় সে বুড়ি আঙ্গুলটা টাক করছে, তার কিছুই হবে না।
কারণ শিকার মতো হাজারটা শিকা সাকিবের পিছনে পিছনে ঘুরতো। আমরা মিডিয়ার পার্সন, আমরা আতঙ্কে আছি যে কখন কোথা থেকে আরেকটা মেয়ে বলবে তোমাকে ভালো লাগে, জান এমান, আমাদেরকে কোটি টাকার স্বপ্ন দেখায় বিয়ে করবে, বিয়ে করে কি করলো, আরেকদিন রাত্রে আমাকে এরকম মানে ঘুমের ট্যাবলেট খাওয়া আমার পুরুষ অঙ্গ কেটে নিয়ে গেল।
একটি মানুষের কিভাবে তিনটি হাজব্যান্ড হয়, আবার তিনটি হাজব্যান্ড তারা একসাথে এক ঘরে কিভাবে থাকে? আর এটা যে একটা কাজটা করছে অবশ্যই একটা প্ল্যানিং ছিল, প্ল্যানিং বিষয় ছিল, প্ল্যান না করে এই কাজটাকে করতে পারে না। তা আমি যেটা মনে হয় বাংলাদেশের আইন অনেক স্ট্রং, আর অবশ্যই আমাদের আইনের প্রতি শ্রদ্ধা আছে, আমাদের যে বিশ্বাস, এটা একটা দৃষ্টান্তমূলক শাস্তি হবে, এটাই দাবি করি। কারণ এটা প্ল্যানিং ছাড়া হতেই পারে না। তো আমরা যারা চাচ্ছি এটা একটা সুস্থ একটা তদন্ত হোক, বিষয়টা আসলে কি জনগণ অবশ্যই দেখবে। যেহেতু আমরা এখানে ছিলাম না, হয়তো এভাবে আসলো, হয়তো বন্ধুর মতন হয়তো কিছু একটা দেখাইছে যে আমরা আসলে বন্ধু, আমরা একসাথে থাকবো বা এরকম কিছু একটা হতে পারে। কিন্তু ভিতরে আপনার ভিতরে কি আছে, আমার ভিতরে কি আছে, এটা তো সেটা তো আর বলার মতো নাই। হয়তো একটা প্ল্যানিং ছিল এভাবে, ওকে বিষয়টা বুঝতে পারে না, বুঝতে পারে হয়তো কিন্তু চলে আসতো, হয়তো কাউকে ফোন করতো, ওর ফোনে আমার নাম্বার আছে, জুনিয়র মিশার নাম্বার আছে, সবচেয়ে ক্লোজ বেশিরভাগ বিষয় হলো গা জুনিয়র মিশার সাথে, জুনিয়র মান্নার সাথে, কাউকে কাউকে ফোন করে না, যোগাযোগ করে না, হয়তো এরকম একটা ছিল, ওকে বিশ্বাস মানে করানোর মতো বিষয় একটা ছিল আর কি, যে কোনো একটা ক্ষতি হবে না, ভালো কিছু একটা হবে। আপনি একটা গান শুনেন নাই যে বুকের ভিতর রাইকা মাথা খুঁড়তেছে কবর। এখন আপনার বুকে যদি কেউ মাথা রাখে, মনে করেন আপনাকে ভালোবাসেন, কিন্তু আপনাকে মাটি দেওয়ার জন্য সে যে কবর করতেছে সেটা তো আর সেটা তো বোঝা যাচ্ছে না। যে যাকে ভালোবাসে সে অন্ধ হয়ে যায়, হয়তো সাকিব ওর প্রেমে অন্ধ হয়ে গেছে। আর আমি যেটা জানি, আজকে যখন নারায়ণগঞ্জ কোর্টে উঠায় সে বুড়ি আঙ্গুলটা টাক করছে, তার কিছুই হবে না। আমি একটা দর্শককে আমি একটা কথা বলতে চাই, দর্শক, এত বড় একটা ঘটনা একটা মেয়ে ঘটাইছে, তার আবার এই বুড়ি আঙ্গুল টাক করছে, মানে এটা কিছুই হবে না। তা আমি চাচ্ছি যেটা এটা একটা সুস্থ একটা তদন্ত হোক, একটা ভালো একটা বিচার হোক। যেমন নয়ন বনের যে একটা ঘটনা বরিশালের, প্রথম দেখা গেছিলো এই মেয়েটার কোনো দোষ নাই, মেয়েটা ছিল রাজসাক্ষী, তারপর সেই মেয়েটা কিন্তু বর্তমানে ফাঁসির রায়। আমার এটা দেখার পরেও এত বড় একটা ঘটনা হওয়ার পরেও আরও অন্য অন্য মেয়েরা এই এই সমস্ত কাজ করে, আমরা পুরুষ যেভাবে নিচেতে হচ্ছি, আমরা পুরুষ কিছু একটা হলেই মনে করেন আমাদের কোনো ভ্যালু থাকে না। আজকে আপনি দেখেন কোর্টে যান, আপনি আমার বউ ভালো বা খারাপ ওটা কোনো বিষয় না, আমি যতই ভালো হই ফেরেস্তা হই না কেন, কোর্টে উঠবে, ওইটা আমার একটা মামলা করবে, আমার মনে করেন সাত বছরের জেল বা মিনিমাম চোদ্দ বছর ছয় বছর হবেই। এটা এটা কখনো দেখে না যে তার বাইরে তার একটা রূপ আছে। দেখবেন ইতিমধ্যে অনেক জায়গায় দেখা যায়।
এটা আমার জায়গা থেকে আমি বলবো স্ট্যাটাসটা ঠিক ছিল না, কারণ এটা একটা হুমকিজনক স্ট্যাটাস, এটা একটা হুমকিজনক স্ট্যাটাস। কারণ হিরো আলমের তিনটা বিয়ে করেছে, বিয়েটা কিন্তু বিয়ে তিনটা করুক, বিয়ে তিনটা করুক, পাঁচটা করুক, সেটা ফ্যাট না। ফ্যাট হচ্ছে যে যদি আমরা পুরুষ আছি, যদি আমাদেরকে কোনো ক্ষেত্রে কোনো নারীর ভালো না লাগে, যদি কোনো নারীর ভালো না লাগে সে আইনগত ব্যবস্থা নিতে পারে। যদি আমাদের কোনো প্রবলেম থাকে তাহলে সে আইনগত ব্যবস্থা নিতে পারে। বাট যদি একেবারে ভালো না লাগতে পারে তারা আমাদেরকে ছেড়ে দাও।
দেশে আইন আছে,
কিন্তু আজকে যে পজিশনে আসছে, আজকে দেশটা যে জায়গায় গেছে, আমাদের মিডিয়ার বুকে যেটা হচ্ছে, এই যে সাকিবের পুরুষ অঙ্গটা কেটে দেওয়া হয়েছে, এতে কিন্তু ও সাকিবের লাইফটা শেষ হয়েছে এটা বড় কথা না।
ওর লাইফটাই শেষ।
এখন কিন্তু আমরা আতঙ্কে আছি, আমরা মিডিয়ার পার্সন, আমরা আতঙ্কে আছি যে কখন কোথা থেকে আরেকটা মেয়ে বলবে তোমাকে ভালো লাগে, জান এমান, আমাদেরকে কোটি টাকার স্বপ্ন দেখায় বিয়ে করবে, বিয়ে করে কি করলো, আরেকদিন রাত্রে আমাকে এরকম মানে ঘুমের ট্যাবলেট খাওয়া আমার পুরুষ অঙ্গ কেটে নিয়ে গেল। যদি আজকে শিখা যদি সাকিবকে কোনো ধরনের স্বপ্ন না দেখাতো তাহলে কিন্তু সাকিব শিকার পিছনে পড়ে থাকতো না, কারণ শিকার মতো হাজারটা শিকা সাকিবের পিছনে পিছনে ঘুরতো, যেটা আমরা নিজে দেখেছি।
ওর চেয়ে ভালো ভালো মেয়া,
শিকার চাই তো হাজারো লক্ষ মেয়ে, যেটা আমরা দেখেছি, কারণ আমরা মিডিয়াতে কাজ করি, আমরা জানি। এখানে আমাদের জুনিয়র মিশা ভাই আছে, সেও মিডিয়ার একজন সিনিয়র পার্সন, সেও দেখেছে। তো আজকে শিখা যদি সাকিবকে, সাকিব চিন্তা করছে যে মামুন লাইলা, মামুন লাইলাকে পেয়ে কিন্তু অনেক ডেভেলপ হয়েছে, অনেক মোটামুটি দুই দুই তিন দুই তিন কোটি টাকার মালিক হয়েছে, মানে একজনকে দিয়ে একজন উঠেছে। তো সাকিব সে জায়গা থেকে চিন্তা করেছে যদি আমি শিকার মাধ্যমে একটু উঠতে পারি, কারণ দরিদ্র ফ্যামিলি সবসময় একটা মানুষ কিন্তু চায় যে আমি সবসময় ডাল ভাত খেতে চাই না, আমি একটু মাছ গোস্ত খেতে চাই। তো সাকিব সেটা চেয়েছিল যে আমি যদি শিকার মাধ্যমে যদি মাছ গোস্ত খেয়ে সবার মাঝে একটু ভালোভাবে ফেমাস, সবাই কিন্তু ভাইরাল হতে চায় বর্তমান সমাজে। তো সাকিবও কিন্তু সেটাই চেয়েছিল যে আমি শিকার মাধ্যমে একটু উপরে উঠি, কিন্তু শিকা যে শেষ পরিণতি সাকিবের এমনটা করবে এটা আমাদের ধারণার বাইরে ছিল।
অবশ্যই পুরুষ নির্যাতনের কঠোর আইন আমরা চাই, কিন্তু সরকার তো নারী নির্যাতনের আইন করে দিছে, কিন্তু পুরুষ নির্যাতনের তো কোনো আইন নেই, তাই পুরুষ কিছু করতে পারে না। এখন অহরহরে পুরুষ খুব নির্যাতন হচ্ছে, কিন্তু কিছু হইতাছে না।
কিন্তু আজকে সাকিবের বিচারটা আমরা এমনভাবে দাবি চাচ্ছি যাতে সারা বাংলাদেশে একটা রচনা হয়ে যায় যে কোনো নারী যেন কোনো পুরুষদের প্রতি জোর জুলুম করতে না পারে।
হ্যাঁ, শিকারে দিয়ে না পারে, রাইট।
আমরা এই বিচারের মাধ্যমে, সাকিবের মাধ্যমে আমরা এই জিনিসটা দেশবাসীর কাছে, ইভেন আমাদের মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই দাবিটা জানাই যে বিচারটা এমনভাবে হওয়া উচিত যেন কোনোভাবে আর কোনো নারী কোনো পুরুষদেরকে অকারণভাবে নির্যাতন না করতে পারে। এটা আমাদের দাবি।
তারে কাজ করতে দিতেছে না। ওরা একটা হোন্ডা কিনা দেওয়ার কথা ছিল, যে ওরা একটা হোন্ডা দিব, ক্যামেরা দেওয়া, ভিডিও মিডিও সব কিছু করতে দিব, কিন্তু ওরে লাস্টে এই সব আশা দিয়া কিন্তু ওরা হোন্ডাও কিনা দিছিল, হোন্ডা নিয়ে ওরে বাইরেতে দেয় না, ওরে ছাড়া হোন্ডা নিয়ে বেরোতে দেয় না। তাহলে তো ওর তো ও যদি এইভাবে যদি কাজ না করতে পারে, কয় বন্ধু আমি যদি কাজ না করতে পারি তাহলে আমি ওরে দিয়ে কেমন মনে হয়েছে। এটা আমার খুব দুঃখজনক একটা ঘটনা, আমার খুব কষ্ট লাগছে। তারপরে আমি বাসাতে বেরোইছি, বেরোয় আমি আমার দুইজন বন্ধুরে ফোন দিছি, হোন্ডা বাইর করে আমি ডাইরেক্ট চলে আইছি। আমি আর কাউরে,
একটা ভালোবাসার মানুষ সে বলে আমি জুনিয়র সাকিবকে অনেক ভালোবাসি, কোটি কোটি টাকা দিলেও আমি যে থাকবো।
কেউ যদি একটা মানুষ যদি ভালোবাসা থাকে ও আবার কিভাবে আঘাত করে? একটা মানুষ যদি ওকে যদি এত ভালোবাসে ও আঘাতটা কিভাবে করে? আবার এমন এমন জায়গায় আঘাতটা করতে অসম্ভব, এটা ওকে কোনো ভালোই বাসত না।
অন্যভাবে শাস্তি দিতে পারে।
এটা ভালোবাসা বলে না।
হয়তো প্রথম ওরে ধনী ভাবছে, পরে দেখছে যে ও গরিব, এখন ওরে দিয়া হবে না, কিন্তু ওরে দিয়া ওর চ্যানেল মেলেন অনেক টাকা পয়সা নাকি ও জব্দ করছে শিখা, ওর মুখে যতটুকু শুনলাম। এত নাটকের কারণ সেটা শিখা নিজেই বলতে পারবে।
এই নাটকের হিস্টোরি হচ্ছে, যদি এই নাটকের হিস্টোরি বলি, জুনিয়র সাকিব হচ্ছে যে আমাদের যেমন মিউজিক ভিডিও লাইনে ইউটিউবে ফেসবুক পেজে জুনিয়র সাকিব একটু ভাইরাল, মোটামুটি একটু ভাইরাল, সবাই চিনে জুনিয়র সাকিব। তো শিখা নামে কোনো অস্তিত্ব ছিল না মিডিয়ার বুকে, শিখা নামে কোনো অস্তিত্ব ছিলই না। তো শিখা এটাই চেয়েছিল যে আমি সাকিবকে ইউজ করে, সাকিব যেহেতু ফেস ভ্যালু আছে, আমি সাকিবকে ইউজ করে আমি সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করব। তো ইদানিং যে সাকিবকে জেলে দেওয়া হয়েছিল, আবার শিখা নিজে গিয়ে সাকিবকে জামিন করে আনছে। ওখানে একটা ইসলামের মাধ্যমে আমি যতটুকু জানি যে সাকিবকে আনা হয়েছে যে তুমি আমার পারমিশন ছাড়া আমার বাসার থেকেও বেরোতে পারবে না, এই ধরনের একটা ইসলামের মাধ্যমে হয়েছিল। তারপরেও সাকিবে বলেছে যে আমার তো অর্থনৈতিক প্রবলেম, আমি তো কোনোভাবেও চেষ্টা করলে আমি থানা থেকে বেরোতে পারবো না। তো ঠিক আছে, তুমি যেভাবে বলবো আমি সেভাবেই চলবো, আপাতত আমাকে বের করো। পরে বের করার পরে তারা বাসাতে ঘরোয়াভাবে সোশ্যাল মিডিয়াতে আপনারা দেখেছেন কিছু ভিডিও ভাইরাল হয়, তারা বাসায় বয়ে ব্লগ করে, এটা করে সেটা করে। তো এই ভিডিওগুলো নিয়ে অনেক রোস্ট হয়েছিল। তারপরে শিখা ওই ভিডিওগুলোর মাধ্যমে তাদের দুই একটা চ্যালেঞ্জ দাঁড় করায় শিখা, ওই চ্যালেঞ্জগুলো জব্দ করে শিখার আন্ডারে আছে। এর ভিতরে একটা বাড়ি নিয়ে যায় ঝামেলা হচ্ছে, এটাও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল, আমরা দেখেছি অনেক কিছু। কিন্তু মূলত শিখার উদ্দেশ্য ছিল যে আমি সাকিবকে দিয়ে সোশ্যাল মিডিয়াতে কিছু করব, কারণ শিখা হচ্ছে একজন ক্রাইমার, সে এক যে ক্রাইম করে ভিতরে ভিতরে সে একটা চোর চক্র পালে।
আর একটা চোর সিন্ডিকেট আছে, এটা কথা ভাবছি।
তে সে চিন্তা করছে যে আমার চোর সিন্ডিকেটটা আমি ডাকতে হলে আমি যদি সাকিবের সাথে সোশ্যাল মিডিয়াতে ফেস ভ্যালু থাকি তাহলে আমার এই চক্রটা চোখে পড়বে না। তো এখানে শিকার ফয়দা হচ্ছে শিখা সাকিবকে ইউজ করেছে, আর সাকিব অথবা তাৎক্ষণিক সময় চিন্তা করছে যে শিকার মাধ্যমে আমার একটু উপকার হতে পারে, আমি একটু ডেভেলপ হতে পারি, আমি শিকার আন্ডারে থাকি।